বাড়িতে বিষধর সাপের ছোবলে মৃত্যু হলো এক গৃহবধূর। ঘটনাটি ঘটেছে বহরমপুর থানার জীবন্তী দুর্গাপুরে। মৃতের নাম বিউটি মাহারা। তড়িঘড়ি উদ্ধার করে মেডিকেল কলেজে নিয়ে আসা হলে সেখানেই তার মৃত্যু হয়। পুলিশ দেহ ময়নাতদন্তের জন্য পাঠায়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513। বাড়িতে বিষধর সাপের ছোবলে মৃত্যু হলো এক গৃহবধূর। ঘটনাটি ঘটেছে বহরমপুর থানার জীবন্তী দুর্গাপুর এলাকায়। মৃতের নাম বিউটি মাহারা। তড়িঘড়ি উদ্ধার করে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে আসা হলে সেখানে মৃত্যু হয়। পুলিশ মৃতদেহ ময়না তদন্তের জন্য পাঠায়। শোকের ছায়া মৃতের পরিবারে।
ওই সকাল 6টার দিকে উঠোন ঝাড় দিছিল, উঠোনটা পাকা করা ছিল। দিয়ে ওই ঝাঁটার আগালে যে নোংরাটা পড়েছিল, ঢালাইয়ের আগে উঠোনের শেষ সীমানায় হাতে করে উঠাতে যেয়ে ওই ঢালাইয়ের বেড় থেকে কামড়ে দেয়। দিয়ে ওই কামড় দিয়ে চেঁচিয়ে উঠে আমরা দৌড়ে যাই। দিয়ে বললো, আমরা তো সাপ দেখতে পাইনি। ওই বললো, আমি ছোটো কাকা হচ্ছি, বললো কাকা সাপে কামড়ে দিল। দিয়ে সাথে সাথে হসপিটাল নিয়ে আসতে আসতে ঘুমিয়ে যাচ্ছিলো। দিয়ে আবার হসপিটালে ভর্তি করলাম, ডাক্তাররা ভালো দেখেছে। সাথে সাথে আমার এমার্জেন্সিতে এনে ডাক্তাররা সাথে সাথেই দেখলো, ইঞ্জেকশন করলো দুটো, অক্সিজেন দিল, কিছুক্ষণ থেকেই মারা গেল।
নিট 2025-এ অভাবনীয় সাফল্য জেড একাডেমির। চমকপ্রদ র্যাঙ্ক জেড একাডেমির ছাত্রছাত্রীদের। সকল সফল ছাত্রছাত্রীদের অভিনন্দন জানায় জেড একাডেমি। পরবর্তী নিট পরীক্ষায় সফল হতে আজই আসুন। আমাদের সুবিধা: digital classroom, 24 hours CCTV camera, ছেলে ও মেয়েদের পৃথক ক্লাসরুম ও হোস্টেল, নিয়মিত DPP, problem solving and doubt clearing class, কলকাতার অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী, স্বাস্থ্যসম্মত রুচিশীল খাবার, নিট বেসিস পড়াশোনা, কালচারাল অ্যাক্টিভিটি, গেস্ট টিচার দ্বারা মোটিভেশন ক্লাস, সবুজে ঘেরা পরিবেশে 24 ঘন্টা বিশুদ্ধ জল ও বিদ্যুৎ পরিষেবা। বিশদে জানতে যোগাযোগ করুন জেড একাডেমি, সারগাছি রামকৃষ্ণ মিশনের সন্নিকটে, Baharampur, Murshidabad. Mobile number 9836187795।